নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজকে দারুণ একটা টিপস নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। অনেকেই নখকুনির সমস্যায় ভুগছেন, অনেক দিন ধরে অনেক রকমের টিপস অ্যাপ্লাই করেছেন, কোনো রকমের টিপসে আপনাদের কাজ হয়নি। তাহলে আমার আজকের এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের বহু বছরের নখকুনি হতে পারে, কয়েক মাসে নখকুনি হতে পারে, একবার ব্যবহারের ফলে আপনাদের নখকুনি চিরতরে বিদায় নেবে। আজকে সেই টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, একটুও স্কিপ করবেন না কিন্তু। চলুন তাহলে দেখে নিন কি জিনিসটা দিয়ে বহু বছরের নখকুনি এক নিমেষেই দূরে যাবে। সেটা হলো এই পাতা। এই পাতাটা মানে পাতা বলা ভুল, এই যে পাতার গাছ, সেটাই। এই গাছটা অনেক জায়গায় অনেক ধরনের নাম কিন্তু রয়েছে, আমাদের গ্রামের ভাষায়ও একটা নাম রয়েছে। তবে আপনাদের এলাকায় এই গাছের পাতার নাম কিংবা এই গাছের নাম কি সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তবে এই পাতা দিয়ে যদি আপনারা একবার নখকুনি মানে যা যার যা সমস্যা রয়েছে সেটা যদি লাগান এই পাতাটাকে নখের মধ্যে, তাহলে দেখবেন কিভাবে নখকুনি চিরতরে বিদায় নেবে। একবার কি দুবার ব্যবহারের ফলে কিন্তু নখকুনি চিরতরে বিদায় নেবে। চলুন, নখকুনি চিরতরে বিদায় নেবে কথাটা হয়তো একটু ভুল বলে ফেললাম, তবে যে ব্যথাটা থাকে নখকুনি মানেই কিন্তু অসহ্যকর একটা ব্যথা নখের গোড়ায়। এরকমই একটা এইরকমভাবেই নখকুনিটা হয়। নখের গোড়াটা ফুলে যায়, হালকা রস রস ভাব হয়ে যায় আর প্রচুর পরিমাণে ব্যথা হয়। ওই যে ব্যথা রস রস ভাব কোনোটাই থাকবে না, তবে নখকুনির সমস্যাটা দূরে যাবে, একটু কয়েকটা দিন সময় লাগবে। আর ব্যথা রস হওয়া যেটা বলছি সেটা একদমই একবারেই বিদায় নেবে। একটা পাতা আমি তুলে নিচ্ছি। গাছটা আপনারা কাছ থেকে দেখে নিন, তাহলে কিন্তু আপনাদের চিনতে খুবই সুবিধা হবে। প্রথমে যখন পাতাগুলো নরম থাকবে, পাতাগুলো এইরকম একটু গোলাপি গোলাপি আকার নেবে। তারপর যখন পাতাগুলোর বয়স হয়ে যাবে তখন দেখুন দুদিকটা গোলাপি হয়ে থাকবে আর মাঝখানটায় আলাদা একটা কালার হয়ে যাবে। গাছটা আপনারা ভালো করে দেখে নিন, তাহলে যারই নখের সমস্যা হবে যখন তখন এরকমভাবে একটা গাছের পাতা তুলে নিয়ে কিন্তু সেই নখকুনির সমস্যা আপনারা দূরে নিয়ে যেতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এই গাছটা যে গাছটা আমি আপনাদের দেখালাম সেই গাছের কিন্তু যে কোনো পাতা নিলে চলবে না। একদম আগার দিকে যেই পাতা, এক কালারের যে পাতা, এই যে দেখুন দুদিকটাই একই কালার, এই পাতাগুলো কিন্তু নিতে হবে। এই দেখুন, এই পাতাটা নিয়েই কিন্তু আজকে আপনাদেরকে টিপসটা শেয়ার করব কিভাবে নখকুনি দূরে যায়। চলুন তাহলে রান্নাঘরে গিয়ে বসেই আপনাদেরকে সেটা দেখানো যাক। নিয়ে চলে এসেছি এই যে গোলাপি ধরনের পাতা। এবার এই পাতাটার এই যে একটা মোটা অংশ রয়েছে না, এই মোটা অংশটাকে বাদ দিয়ে দেব, দিয়ে এই যে সাইডের পাতাটা সেটা ছেড়ে নেব হাতে। আর সেটা করা খুবই সহজ। এই দেখুন, দুদিক থেকে কিন্তু এরকমভাবে তুলে নেব। বাবুরই কাজ, শিলের ওপর বিভিন্ন ধরনের পাতা এনে এই যে দু সাইড থেকে দুটো গোলাপি পাতা আমি বের করেছি, এগুলোকে মাঝখান দিয়ে ছিঁড়ে দেব। একটু সাইজটা ছোট করে নেব যাতে থেতো করতে একটু সুবিধা হয়। আর এগুলোকে থেতো করে এগুলোর মধ্যে যে রস আছে সেটা বের করে নেব। আপনারা চাইলে দু ফোঁটা জলও এতে ব্যবহার করতে পারেন, তাহলে একটু খুব সহজেই রসটা বেরোবে। একদমই এরকম শক্ত শক্ত পাতা তো রস বেরোতে একটু অসুবিধা হবে। আর যদি একটু বেশি করে বানিয়ে নিয়ে রাখতে চান তাহলে মিক্সির জারে ভরে কিন্তু এটাকে আপনারা পেস্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, সেটা আরও অনেকটাই ভালো হবে। তাতে কি হবে বলুন তো, আপনারা একদিন এটাকে মানে মানে প্রস্তুত করে একদিন প্রস্তুত করে বেশ কয়েকদিন ধরে আপনারা সেটা অ্যাপ্লাই করতে পারবেন। আমি কিন্তু দু ফোঁটা জল দিয়ে দিয়েছি, দু ফোঁটা মানে দু ফোঁটা, দু তিন ফোঁটা এরকমই দেবেন, আর এর থেকে বেশি দিতে যাবেন না, তাহলে পাতার গুণাবলীটাই চলে যাবে। এইরকম হালকা একটু জল দেওয়ার কারণ হলো পাতাটাকে একটু ভিজিয়ে নরম করে নেওয়া। পাতাটাকে একটু ভিজিয়ে নরম করে নিলে পর পাতার মধ্যে যে যেটা রয়েছে গুণাবলী সেটা কিন্তু খুব সহজেই আমরা পেয়ে যাই। পাতার যে একটা রস বেরোবে সেটা আমরা খুব সহজেই পেয়ে যাব। না হলে একদমই শুকনো জিনিসকে আমরা যখন গুঁড়ো করব তখন কি সেরকমভাবে রসটা পাবো? পাবো না। তার জন্যই কিন্তু এখানে জলের ব্যবহার করা। আর পাতাটাকে আমি কিভাবে থেতো করেছি দেখুন, ঠিক এইরকমভাবে কিন্তু পাতাটাকে থেতো করে নিতে হবে। পাতাটা গোলাপি হতে পারে, কিন্তু থেতো করার পর এইরকমই একটা কালার আসবে, সেটাতে আপনাদের কিন্তু অন্যরকম চিন্তাভাবনা করার কোনো প্রয়োজন নেই। কালারটা এইরকম আসবে। এটা দুই থেকে তিনবার নখে অ্যাপ্লাই করার মতন করেই কিন্তু রসটা বেরিয়ে গেছে। কতটা পরিমাণ বেরিয়েছে দেখুন। আর নখকুনি কিন্তু গোটা পায়ে হয় না, যে কোনো একটা নখের মধ্যেই হয়। তার জন্য এইটা একদিন এটাকে প্রস্তুত করে নেব, দুই দিন ধরে লাগাবো। এর সঙ্গে আমি কিন্তু দুটো উপকরণ মেশাবো। প্রথম উপকরণ হলো অ্যালোভেরা জেল। এটা কিন্তু আমার বাজারের কেনা অ্যালোভেরা জেল, তবে আপনারা যদি চান বাড়িতে একদম বাড়ির অ্যালোভেরা জেলটা নেওয়ার চেষ্টা করবেন। যদি পারেন তো নেবেন, না পারেন তো এইরকম কেনা অ্যালোভেরা জেল দিয়ে দেবেন। অ্যালোভেরার যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো দুদিক ছিলে মাঝখান থেকে জেলটা বের করে নেবেন। আর এখানে আমি হাফ চামচ জেল ব্যবহার করছি। এর সঙ্গে আরেকটা জিনিস দেব, সেটা হলো হলুদ। হলুদ কিন্তু একটা অ্যান্টিসেপটিক এর কাজে ব্যবহার হয়, সেটা আমরা প্রত্যেকেই জানি। হলুদ একটা অ্যান্টিসেপটিকের কাজে ব্যবহার হয়।
কারণ নখকুনির গোড়ায় ওই যে ব্যথাটা রয়েছে, এই হলুদটা দেওয়ার ফলে ওই ব্যথাটা কিন্তু আর থাকবে না। হলুদ, অ্যালোভেরা জেল আর ওই পাতার রস একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নখকুনিটা যখন হয়, নখের কোনাটা কিন্তু একটুখানি ফেটে যায়, একদম নখের গা থেকে ওই চামড়াটার একটুখানি দূরত্ব হয়ে যায়, ফেটে যায়। ওই ফাটা দাগটাকে কিন্তু যোগ করার জন্য, না ফাটা দাগটা মিলিয়ে যাবে তার জন্যই কিন্তু এখানে অ্যালোভেরা জেলটা ব্যবহার করা। আর এই যে হলুদ, হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, সেটা যাতে ব্যথাটা চলে যায়, ওখানে যে নখের মধ্যে যে ব্যথা থাকে, রস রস ভাব থাকে, এটা হলুদ দেওয়ার কারণে সেটা চলে যাবে। আর ওই নখকুনিটা দ্বিতীয়বার ফিরে আসবে না ওই পাতাটার রসের কারণে। তার জন্য আমরা এখানে তিনটি উপকরণ মিশিয়ে নিয়েছি ভালোভাবে। এইবার যেখানে আপনাদের নখকুনি হয়েছে, যেই নখটাতে হয়েছে, অনেক সময় হাতের কিন্তু এই নখের এই জায়গাগুলোতে কিন্তু নখকুনি হয়ে থাকে, এই জায়গাগুলোতে ঠিক এই রকম জায়গাগুলোতে নখকুনি হয়ে থাকে, কিংবা পায়েও হয়ে থাকে, পায়েই বেশিরভাগ নখকুনিটা হয়, অনেকের হাতেও হয়ে থাকে। আপনাদের যে জায়গায় নখকুনি হয়েছে ওই জায়গাটাতে হালকা করে একটু পরিষ্কার করে এই রকম মিশ্রণটা আপনারা লাগিয়ে নেবেন। আর কিভাবে লাগাবেন, কখন লাগাবেন সেটাও আমি আপনাদের বলে দেব। আমি আগেও কিন্তু নখকুনির টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার নিজেরও প্রচুর নখকুনি হয়েছিল একটা নখের মধ্যে, আর সেই টিপসগুলো শেয়ার মানে আমার নখে অ্যাপ্লাই করার পর নখটা একদম সুন্দর হয়ে গেছে। নখকুনি একটুও কোথাও মানে নখটা যে নখকুনি হওয়ার ফলে নখটা একটু দেখতে অন্যরকম হয়ে যায়, আমার সেই সমস্যাটাও দূরে গেছে, নখটা দেখতে অনেকটা সুন্দরও হয়ে গেছে। আর ব্যথা বলুন, রস বলুন, কোনো কিছুই নেই, সেটা আপনারা নিজেরাই দেখে নিন। আর আমার আগের ভিডিও দেখে নেবেন, আমার নখের কী ধরনের অবস্থা ছিল সেটা আপনারা বুঝতে পারবেন। আমার আগে যে কয়েকটা নখকুনির ভিডিও রয়েছে সেটা আপনারা দেখে নেবেন। আর আজকে আমার নখটা দেখুন, এই দেখুন কতটা সুন্দর। এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু হয়ে থাকে, এই জায়গাগুলোতে। চলুন তাহলে কিভাবে অ্যাপ্লাই করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিই, আর এটা কখন অ্যাপ্লাই করতে হবে কিংবা সপ্তাহে কয়দিন অ্যাপ্লাই করতে হবে সেটাও আমি আপনাদের বলে দেবো। আর আমার নখের এই জায়গাটাতে কিন্তু নখকুনি ছিল, তবে যদি এখন নখকুনি নেই তবে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি নখের মধ্যে সেটা অ্যাপ্লাই করছি। এই যে নখের এই কোনাগুলোতে, যেই কোনাতে ব্যথা সেই কোনাতে, আমার এই কোনাতে ব্যথা ছিল, এই কোনাতে এরকমভাবে লাগিয়ে নিয়েছি। আর লাগিয়ে নেওয়ার পর কিন্তু হাঁটা চলা খুব একটা না করাটাই ভালো। তার জন্য আপনাদের হাতের কাছে, যে কোনো মানুষের হাতের কাছে সন্ধ্যাবেলায় একটু বেশি সময় থাকে। সন্ধ্যাবেলা কাজ সেরে এরকমভাবে নখের মধ্যে লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা আপনারা রেখে দেবেন। আবার একদম শোয়ার সময় লাগিয়ে কিন্তু শুয়ে পড়বে না, লাগিয়ে যদি শুয়ে পড়া যায় না তবে বিছানায় কিন্তু এই ক্রিমগুলো চলে যাবে আর নখের মধ্যে কোনো কিছু কাজ করবে না। তাই সন্ধ্যাবেলা এটা লাগানোর পর দুই থেকে তিন ঘন্টা বসে তারপর আপনারা যে কোনো জায়গায় কাজ করতে পারেন আর হাঁটাচলা করতে পারেন। আর এটা মুছে ফেলার কোনো দরকার নেই, একা নখের মধ্যে ঢুকে যাবে কিছুটা ক্রিম আর কিছুটা একা এখানে থেকে থেকেই মুছে যাবে। আপনাদেরকে মোছার কিন্তু কোনো প্রয়োজন নেই, আপনারা রোজ রাতে এটা ব্যবহার করতে পারেন। তবে আমি আশা করছি দুই থেকে তিন দিন ব্যবহার করার ফলে আপনাদের নখকুনির সমস্যা দূরে চলে যাবে। তবে নেহাত যদি না গিয়ে থাকে তাহলে কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা এটা ব্যবহার করবেন। আর এটা একবার প্রস্তুত করে নেবেন। এই যে জিনিসটা কতটা প্রস্তুত হয়েছে দেখুন, একদম অল্প অল্প উপকরণ দিয়েই কিন্তু বানিয়েছি। তবে একদিন বানিয়ে নিলে সারা সপ্তাহ ধরে যখনই মন চাইবে, যেদিন মন চাইবে একটুখানি করে নখকুনির গোড়ায় এটা আপনারা লাগিয়ে নেবেন। এই নখকুনির সমস্যার জন্য অনেকে হয়তো হাজার হাজার টাকা খরচও করে ফেলেছেন যাতে নখকুনির সমস্যাটা দূরে যায়, কিন্তু কোনো লাভ হয়নি। এরকম ভেষজ কিছু কিছু টিপস একদম বাড়ির আশেপাশে থাকা কিছু গাছের পাতা দিয়েই কিন্তু আমাদের অনেক বড় বড় রোগের সমস্যা দূর হয়, সেটা আমরা জানতে পারি না বলেই কিন্তু সেই রোগের সমস্যাগুলোর জন্য আমাদের অনেক অনেক পরিমাণে অর্থের খরচ হয়, আর আমরা নিজেরাই সেই অর্থের খরচ করে ফেলি। তবে আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে কীভাবে নখকুনির সমস্যা দূরে যায় সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর আমার এই ভিডিও, এই টিপসের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো টিপস কিংবা রান্না নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।